আসসালামু আলাইকুম, welcome to this video. কম বাজেটের মধ্যে অবিশ্বাস্য দামে একটা গাড়ি নিতে চান, ফোর হুইল ড্রাইভের নিসান এক্স-ট্রেইল ওল্ড শেপের মধ্যে ফুল লোড, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল, because আজকের এত কম প্রাইসের মধ্যে ফোর হুইল ড্রাইভের গাড়ি। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা এই গাড়িটা সম্পর্কে বেসিক একটা বা অ্যাডভান্স ধারণা নিতে পারবেন। সো গাড়িটি 2011-র মডেল, 2017 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের, ফোর হুইল ড্রাইভের এবং সিট হিটার সহ ফুললি লোডেড ইনশাল্লাহ। ফার্স্ট ইউজার। গাড়িটির কাগজপত্র 24, 25 এবং 26 সাল আপ টু ডেট করা আছে। সেরা কন্ডিশনের গাড়িটা আজকে দেখতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটি দেখতেই পাচ্ছেন। গাড়িটি প্রথমেই দেখায়, গাড়িটির মধ্যে কিন্তু রুফরেলটা আছে। রুফরেলের সাথে কিন্তু একটা ভিআইপি মানে লাইট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু অনেক দূরের মানে এটাকে আপনার ক্যাপচার করে। লাইটিংটা খুবই সুন্দর একটা বিষয়। এটা ওল্ড শেপের মধ্যে এই ফুল লোডের গাড়িটাই পাবেন। সামনে যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা টায়ারের কন্ডিশন একটু দেখেন, বিটগুলো দেখেন ইনশাল্লাহ একদম অরিজিনালি পাবেন, সব কিছু অরিজিনাল রয়েছে। গাড়িটির যে লাইটটা আছে প্রজেকশন হেডলাইট অরিজিনাল ইনশাল্লাহ, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল। এবং সব থেকে এই গ্রিলটার প্রেমে কিন্তু আগে পড়তে হবে। দেখেন একটা গ্রিল চমৎকার এক্সট্রেলের, সামনে পিছনে গ্লাস ডেফিনেটলি অরিজিনাল আছে। গাড়িটা নিশান ব্র্যান্ডের অরিজিনাল গ্লাসটাই পেয়ে যাবেন। আপনারা যেভাবে খুশি সেভাবে চেক করে দেন গাড়িটা ক্রয় করবেন। S islam cars চায় আপনাদেরকে সেরা গাড়িটা দেওয়ার জন্য, আপনাদের হাতে দেওয়ার জন্য। ফোর হুইল ড্রাইভ এবং ব্ল্যাক ইন্টেরিয়র একটু দেখাই, সিট হিটার আছে, একটু দেখাই। ফোর হুইল ড্রাইভের সিট হিটার সহ গাড়িটার মধ্যে আমরেস্ট রয়েছে, এসি বেঞ্চ রয়েছে, I mean dual AC, এবং ইন্টেরিয়রটা ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার কন্ডিশনের, smart key start, optical meter, মাত্র 51,000 কিলোমিটার রান হয়েছে এবং পার্সোনাল ইউজার একটি গাড়ি। আপনারা যদি দেখেন এসি একদম একদম কমপ্লিট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং seat heater, four wheel drive, seat heater, four wheel drive। এবং দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে আপনার কিন্তু এখানে একটা চমৎকার একটা হোল্ডার রয়েছে। সো একদম ফুললি লোডেড নিসান এক্স-ট্রেইল গাড়িটা আসলে একটা স্টাইলিশ একটা শেপ, ওল্ড শেপের মধ্যে আসলে স্টাইলিশ অ্যান্ড ফোর হুইল ড্রাইভের চমৎকার কন্ডিশনের 2000 সিসির অকটেন ড্রাইভের একটি গাড়ি। অফকোর্স গাড়িটির মধ্যে হচ্ছে আপনার স্পয়লার উইথ শু লাইটটা রয়েছে, স্পয়লারের সাথে শু লাইট এবং পিছনের লাইটিংটা দেখেন, পিছনের লাইটিংটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন বা শেপ। অফকোর্স এটা এক্সট্রেলের মধ্যে বাম্পারটা জাস্ট অ্যামেজিং, খুবই সুন্দর একটা বাম্পার এবং দেখতেই পাচ্ছেন লাইট এবং গ্লাস অরিজিনাল আছে। গাড়িটার পিছনের বুটি স্পেস বুটি স্পেস এক কথায় অসাধারণ। দেখেন আপনারা দেখা যাচ্ছে মাছ নিবেন বা যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট নেবেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস আছে, ড্রয়ের সিস্টেম আছে এবং পিছনে বুটি স্পেস অনেক বেশি। যেহেতু পার্সোনাল এবং অকটেন ড্রাইভে চলতেছে, সো পুরো স্পেসটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এতটা স্পেস 5 সিটের মধ্যে ফোর হুইল ড্রাইভের, আবার পিছনে বুটি স্পেস অনেক বেশি। আপনারা কিন্তু এখানে 4টা লাগেজ ক্যারি করতে পারবেন, চোখ বন্ধ করে 4টা লাগেজ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটা একদম পার্সোনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোলা কাটার কারবার এই গাড়িটি পাবেন না ইনশাল্লাহ। গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। যারা ওল্ড শেপের মধ্যে বাজেটের মধ্যে অবিশ্বাস্য দামে এই গাড়িটা আজকে দিব ইনশাল্লাহ এস ইসলাম কার শোরুম থেকে। সো স্বপ্নের গাড়িগুলো একমাত্র এস ইসলাম কার শোরুমের সংগ্রহেই পাবেন বা কালেকশনে পাবেন ইনশাল্লাহ। এটা 4 সিলিন্ডারের একটি গাড়ি এবং ইঞ্জিনটা একদম অরিজিনাল আছে। আপনারা যদি এই যে একটু চকের জাম্পারগুলো দেখেন বা ডাম্পের কন্ডিশনগুলো একটু দেখতে পারেন। আমি চেষ্টা করি আপনাদেরকে একদম ভালোভাবে যেন একটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন, সেই চেষ্টাটাই s islam cars করে যাচ্ছে। আপনারা যে অনেক দূর দূরান্ত থেকে আসেন, দেখেন যে গাড়ির সব কিছু ঠিক আছে কিনা, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এটা কিন্তু s islam cars ভালোভাবে দেখে শুনে ক্রয় করে। তারপর আপনাদেরকে রাইট আছে, একটা গাড়ি ক্রয় করবেন অনেক টাকার ব্যাপার, সো ভালোভাবে দেখে শুনে টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে, অথবা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্ট নিয়ে চেক করেন। 2000 সিসির অনলি অকটেন ড্রাইভের নিশান ব্র্যান্ডের ইঞ্জিন ইনশাল্লাহ, ভেরি স্মুথ একটি ইঞ্জিন। অথবা আপনার যেহেতু তেলে চলতেছে, আপনারা রান করলে কিন্তু এই ইঞ্জিনটার সম্পর্কে ভালো একটা ধারণা নিতে পারবেন। নিসান x-trail ওল্ড শেপের মধ্যে 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, বাজেটের মধ্যে ফোর হুইল ড্রাইভের এই গাড়িটি ইনশাআল্লাহ। ফোর হুইল ড্রাইভের আপনার গাড়িটা ক্রয় করতে পারবেন মাত্র 19,50,000 টাকা। মাত্র 19,50,000 টাকা এই hardjeep টা ক্রয় করতে পারবেন। সো দেরি না করে চলে আসবেন, দেরি করলেই লস। s islam cars শোরুমে গাড়ি আসতে দেরি, বিক্রি হতে দেরি লাগে না ইনশাল্লাহ। s islam cars গাড়ির কাগজপত্রের গ্যারেন্টি যেই পর্যন্ত আপনার নামে না হবে সেই পর্যন্ত গ্যারেন্টি দিয়ে থাকে। সো s islam cars শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে s islam cars showroom.